আছেন কেউ 5000 টাকা দেনেওয়ালা? আছেন কেউ 5000? শুধুমাত্র 5000। আজকে আমার যুবক ভাইরা যারা আছেন, কামাই করতে খুবই সহজ, কিন্তু দান করতে কঠিন। মুসাফা করে যান। এক কাম করেন, আমার ওই ফেলে ওই ফেলে যাবেন, অল্প। আসসালামু আলাইকুম। নাম কি আপনার? জাহানুদ্দিন। বাড়ি কোথায়? এখানে জাহানুদ্দিন। তো দান করলেন কি নিয়াতে? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, আমি কোন ভাষায় তোমার কাছে দোয়া করব আল্লাহ? আমার এক জাহানুদ্দিন ভাই আল্লাহ 5000 টাকা দিয়েছেন, 2000 টাকা নগদ এবং 3000 টাকা বাকি রেখে। মাবুদ গো, তোমার নবীর মাদ্রাসায় দিয়েছে। মাবুদ গো, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, পৃথিবীর জমিনে আমি মুসাফির হয়ে বললাম, মাবুদ গো, তুমি এই ভাইয়ের তুমি ছেলে পেলেকে নেককার পরহেজগার বানিয়ে দিও। তুমি এই ভাইয়ের ছেলে পেলেকে অতি শীঘ্রই তুমি কামাইয়ের ব্যবস্থা করে দিও আল্লাহ। তাকে পৃথিবীর জমিনে তুমি নেককার পরহেজগার বানিয়ে দিও আল্লাহ। যদি পৃথিবীতে বেমার আজার থাকে, তুমি বেমার আজারকে মুক্তি দান করে দিও। আযহাবিল বাস ওয়াশফি আনতা শাফি, লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ, তুমি তার বাবা মায়ের তুমি সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। তুমি তার স্ত্রীর সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, পৃথিবীতে তার উপর শান্তি নাজিল করে দিও আল্লাহ। ছেলে পেলের মাধ্যমে তুমি শান্তি নাজিল করে দিও গো আল্লাহ। আরো আছেন কেউ ভাই 5000 টাকা দেনেওয়ালা? শুধুমাত্র আরো একজন দাঁড়িয়ে যান 5000। এখানে যুবকরা বসে আছেন, প্যান্ডেলে আমার মা বোনেরা বসে আছেন, অনেক যুবক ভাইরা এখানে বসে আছেন, যাদের পৃথিবীতে বাবা বেঁচে নাই। আরে বাবা পৃথিবীর জমিনে কত কষ্ট করে লালন পালন করেছে ভাই গো, যে আমার সন্তান যখন পৃথিবীতে বড় হবে, আজকে যদি আমি কামলা বেচে খাই, আজকে আমি রিস্কে চলে খাচ্ছি, কিন্তু আমার ছেলে পেলেকে আমি মানুষ করছি, একদিন আমার ছেলে পেলে আমাকে খাওয়াবে। কিন্তু বাপের কথা আজকে পৃথিবীর জমিনে গ্রহণযোগ্য হয় নাই, তার আগেই বাপটা পৃথিবী ছেড়ে চলে গেছে। আর আপনাকে জন্ম দিয়ে বাবা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। আপনি এরকম কোন যুবক ভাই আছেন যে বাবার কথা মনে করে, মায়ের কথা মনে করে 5000 টাকা দেনেওয়ালা এই মজলিসের ভিতরে, প্যান্ডেলের ভিতরে আসেন? আবার অনেক মা বোনদের স্বামী মারা গিয়েছে, আরে কত কষ্ট করে ছেলে পেলে দিয়েছেন, কত কষ্ট করে ঘর বাড়ি রেখে দিয়েছেন, কত কষ্ট করে জমিন জায়দাদ রিক্সা চলে কিনে দিয়ে গিয়েছেন। আজকে পৃথিবীর জমিনে ওই স্বামীটা বেঁচে নাই, ওই স্বামীর জন্য কেউ আছেন 5000 টাকা দেনেওয়ালা? আজ তো অনেক স্ত্রী পৃথিবী ছেড়ে চলে গেছে। কোন স্বামী যদি থাকেন, স্ত্রীর জন্য সারা জীবন কত মিলে দিলে সংসার করেছেন, কত ধরনের মায়া মহব্বত থেকেছেন, আজকে ওই আপনাদের দুজনের ভিতরে স্ত্রী বেঁচে নাই। আর একজন ভাই 5000 টাকা দেনেওয়ালা। আর ভাইদের জন্য দোয়া করে দিব, আল্লাহ যেন আপনাদেরকে হযরত আবু তালহা, হযরত ওমর, ওসমানের সাথে হাশর নাশর করায়। 1000 টাকা দেনেওয়ালা, শেষে আমি 1000 দিকে চলে আসলাম। 1000 টাকা দেনেওয়ালা একজন লোক দাঁড়িয়ে যান, 1000 টাকা, শুধুমাত্র 1000। আমি এখন নেমে যাব। প্যান্ডেলে আছেন এবং সামনে আছেন, মেয়েদের ভিতরে আছেন, 1000 টাকা দেনেওয়ালা একজন বুড়ো মানুষ কিংবা জোয়ান মানুষ কিংবা চ্যাংরা মানুষ দাঁড়িয়ে যান, 1000 টাকা। আমি অন্তর খুলে দোয়া করে দিব ভাই গো, আমি আপনার জন্য দোয়া করে দিব। 1000 টাকা দেনেওয়ালা, নাম কি?
2000 টাকা, 1000 টাকা পরে দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর। একটু জোরে বলতে হবে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম কি আপনার?
মকসুদ আলী মণ্ডল।
মকসুদ আলী মণ্ডল, বাড়ি কোনে?
এইখানে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, আমি তোমার কাছে মুসাফির হয়ে বলি, মাবুদ গো, আল্লাহ তোমার এক বান্দা মুকসিদুর রহমান, আল্লাহ তিনি 2000 টাকা আল্লাহ দান করে, 1000 টাকা নগদ দিয়ে আল্লাহ, আল্লাহ পৃথিবীর জমিনে তোমার রসুলকে ভালোবেসেছে আল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবেসেছে মাবুদ গো, তুমি এই চাচার গুনাহ, জীবনের গুনাহ মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি তার ছেলে পেলেকে নেককার পরহেজগার বানাও আল্লাহ। আল্লাহ তুমি তার স্ত্রীকে তুমি সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিও আল্লাহ। তুমি ইহকালে পরকালে শান্তি দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি ছেলে পেলের মাঝে তুমি শান্তি নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ তুমি পৃথিবীর জমিনে আল্লাহ তুমি ইজ্জত দিয়ে ভরপুর করে দিও গো আল্লাহ। আমিন, আমিন, সুম্মা আমিন। নাম কি? রফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম। এদিকে আসুন। আপনি কি কাম করেন? ক্ষেতের কাম। একটা কথা আপনাকে বলি, দূর থেকে আসছি, একটা আপত্তি করি। 2000 টাকা রাখছিলাম, আপনার আগে ইনশাআল্লাহ 2000 টাকা দিয়ে গেল। দেখেন, এই যে আল্লাহ এত বড় করেছে, দাড়ি পেকে গেছে, তো আল্লাহ যদি চাইতো আপনাকে জোয়ান কালে নিতে পারতো, পারতো না? তো ইনশাআল্লাহ আল্লাহর জন্য শুধু আরো 1000 টাকা স্বীকার করেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নামটা কি?
রফিকুল ইসলাম।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি, ওটা পরে রেখে দেন, পরে দোয়া করতেছি। বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, আমার এক চাচা আমার বাপের বয়সের সমান গো আল্লাহ। আল্লাহ রফিকুল ইসলাম 1000 টাকা দেনেওয়ালা, আল্লাহ 1000 টাকা দেওয়ার জন্য এসেছে মাবুদ গো। আল্লাহ তোমার কথা মনে পড়ে আরো 1000 টাকা বাড়িয়ে দিয়েছে আল্লাহ। আল্লাহ পৃথিবীর জমিনে তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময়ে তুমি কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ, পৃথিবীর জমিনে আল্লাহ কৃষকের ভিতরে তুমি বরকত নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি ছেলেপেলের মাধ্যমে বরকত দান করে দিও মাবুদ গো। আল্লাহ, বেমার আজার জীবনও দিও না আল্লাহ। আল্লাহ, মৃত্যুর সময় ইমান হালাতে মউত দিও আল্লাহ। মরার সাথে সাথে তুমি জান্নাতুল ফিরদাউস করে দিও গো আল্লাহ। আসবেন নাকি? কত? কে দিব? তোমার আব্বাকে পাঠালে না কেন? নাম কি তোমার আব্বা? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ, আশরাফ আলী 1000 টাকা দিয়েছে আল্লাহ, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, মৃত্যুর সময়ে তুমি কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, ছেলে পেলের মাধ্যমে তুমি নেককার ছেলে পেলের মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। ছেলে পেলেকে বিজ্ঞ আলিম বানিয়ে দিও আল্লাহ। স্ত্রীর মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। পৃথিবীর জমিনে তুমি শান্তি নাজিল করে দিও আল্লাহ। কামাইতে বরকত দান করে দিও। পৃথিবীতে যত বেমার আছে আল্লাহ, সমস্ত বেমার তুমি তার থেকে মুক্তি দান করে দিও আল্লাহ। পৃথিবীর জমিনে তুমি শান্তি এবং ইজ্জত দিয়ে তার জীবনটাকে অতিবাহিত করার তৌফিক দান করে দিও। আর কেউ আছেন ভাই 1000 টাকা দেনেওয়ালা? আসসালামু আলাইকুম। নাম কি আপনার? লিল্লাহি তাকবীর। একটু দয়া করে তাকবীরটা জোরে বলিয়েন ভাই। টাকাও দিবেন না, আবার তাকবীরও বলবেন না, আর দুটার ভিতরে একটা তো থাকেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি যেন নাম বলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। মাবুদ গো, আহারে এক বৃদ্ধ আমার দাদার বয়সের মতো আল্লাহ, আল্লাহ মন্তাসের আলী, আল্লাহ টাকা পকেটের ভিতরে টাকা নাই মাবুদ গো, কিন্তু তোমার নবীর মাদ্রাসার কথা শুনে, তোমার কিয়ামতের কথা শুনে, তোমার ভয়ের কথা শুনে, তোমার মহব্বতের কথা বুঝে আল্লাহ, আল্লাহ 1000 টাকা নাই থেকেও দিয়েছে গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে দোয়া করি মাবুদ গো, এই টাকাটার 1000 টাকার বদৌলতে আল্লাহ অতি শীঘ্র তুমি লক্ষ লক্ষ টাকার মালিক তুমি পৃথিবীতে বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ ছেলে পেলের মাধ্যমে বরকত নাজিল করে দিও, ছেলে পেলের মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ ছেলে পেলেকে পাঞ্জগানা নামাজি বানিয়ে দিও আল্লাহ, স্ত্রীকে পরিপূর্ণ মুমিনা বানিয়ে দিও আল্লাহ। পৃথিবীর জমিনে তুমি সব চাইতে দামি জিনিস হেদায়াত, আল্লাহ তুমি পরিপূর্ণ পৃথিবীতে হেদায়াত দান করে দিও গো আল্লাহ। আরো আছেন ভাই 1000 টাকা দেনেওয়ালা? আমি অল্প অল্প পরে আমি নেমে যাচ্ছি স্টেজ থেকে। আরো 1000 টাকা এই সমস্ত যারা দান করলো, সমস্ত চাচারা, বুড়ারা, দাদারা, এখন পর্যন্ত একজন যুবক ভাইয়েরা আমার কাছে আসলেন না। আমি একজনের সাথে অন্তত মুলাকাত করে মুসাফা করে চলে যাব। একজন যুবক ভাই আসেন 1000 টাকা দেনেওয়ালা। আজকে পৃথিবীর জমিনে আল্লাহ আপনাকে জোয়ান জোয়ান দান করেছেন, আল্লাহ আপনাকে যুবক বানিয়ে দিয়েছেন।
দিছে আর 1900 টাকা।
এর নাম কি? বাসর আলী। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ গো বাসির আলী, আল্লাহ গো, আল্লাহ গো, 1000 টাকা তার মনে এত ভালো লাগে নাই, 500 টাকা ভালো লাগে নাই, 1500 টাকাও ভালো লাগে নাই। আল্লাহ গো, তোমার রাস্তায় নাইকা থেকেও 2000 টাকা দিয়ে মাবুদ গো, 100 টাকা নগদ দিয়ে আল্লাহ 1900 টাকা বাকি রেখে আল্লাহ তোমার নৈকট্য লাভ করতে চেয়েছে মাবুদ গো, আমি মুসাফির হয়ে দোয়া করি আল্লাহ তুমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তার মনের বাসনা পূর্ণ করে দিও আল্লাহ। ছেলে পেলে যদি থাকে তার মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। ছেলে পেলেকে বিজ্ঞ আলিম বানায়ো আল্লাহ। যদি জেনারেল পড়ে থাকে আল্লাহ তুমি জেনারেল শিক্ষায় শিক্ষিত বানিয়ে দিও, ডাক্তার ইঞ্জিনিয়ার এবং যেটা মনে আশা আল্লাহ সেটাই তুমি বানিয়ে দিও আল্লাহ। মুমিন মুমিনা বানিয়ে দিও আল্লাহ। তুমি শান্তি পৃথিবীতে দান করে গো আল্লাহ। নাম কি? নাম কি আপনার?
আমার নাম আব্দুল হামিদ।
এনার আপনার? আপনার কি ওটা? মানে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ গো, আমার মাওলানা মুসাদ্দিক ভাইয়ের আল্লাহ তেনার বাবা আল্লাহ গো বুড়ো বয়সে 1000 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ গো, এই সময় দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে মাবুদ গো, তার মানে তোমার রাসূল বলেছে দাড়ি পাকা এবং চুল পাকা মানে এই তার মউতের সময়। তার মানে মাবুদ গো আজকে 1000 টাকা তিনি দিয়েছেন মাবুদ গো, তুমি এই 1000 টাকার বদৌলতে আল্লাহ তুমি কাল কিয়ামতের দিন জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ। তার ছেলে পেলের কামাইতে বরকত দান করে দিও আল্লাহ। পৃথিবীতে তার স্ত্রীকে যদি বেঁচে থাকে আল্লাহ গো তুমি মুমিনা বানিয়ে দিও আল্লাহ। অতক্ষণ পর্যন্ত তুমি মউত দিও না যতক্ষণ পর্যন্ত তুমি তাকে জান্নাতুল ফিরদাউস বানায় এই পৃথিবীর জমিনে ঘোষণা না দিবে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত মুমিনা না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পৃথিবীতে মউত দিও না আল্লাহ। পরিপূর্ণ ঈমান হালাতে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তুমি মউত পৃথিবীতে দিও আল্লাহ। নাম কি? কেন দিছে? তোমার আপনার নাম কি? রফিকুল ইসলাম না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। এই যে ছেলেটার তোমার নাম কি আসাল? মুজাম্মেল হক। মুজাম্মেল হক এটা আমার মাদ্রাসার ছাত্র আসাল। তো এনার বাবা 500 টাকা দিয়েছে আল্লাহ তুমি তার দান করা। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ গো, আমার এক মাদ্রাসার ছাত্রের বাপ 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা বাকি রেখে আল্লাহ দান করেছে তোমার রাস্তায়। মাবুদ গো, 1000-এর বদৌলতে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও আল্লাহ। তুমি ছেলেকে ভালো মানুষ বানিয়ে দিও
মা একজন মা 550 আর একজন মা 300।
আল্লাহ গো। তোমার একজন বান্দি 550 আর একজন 350 টাকা দান করেছে আল্লাহ তুমি দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। তুমি এই দানের উসিলা করে আল্লাহ যদি ছেলে পেলে তাকে তুমি পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিও আল্লাহ। তুমি মুমিনা বানিয়ে দিও আল্লাহ। তুমি মুমিন বানিয়ে দিও আল্লাহ। পৃথিবীর জমিনে চলার জন্য ভালো কামাইয়ের হালাল ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ পৃথিবীর জমিনে যদি কোনো ধরনের মুসিবত থাকে তুমি ক্ষমা করে দিও, মুসিবত দূর করে দিও, গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ, তুমি পৃথিবীর জমিনে শান্তি নাজিল করে দেও আল্লাহ। আরো আছেন যুবক ভাইয়েরা, 1000 টাকা দেনেওয়ালা, আমি অতি শীঘ্রই প্যান্ডেল থেকে নেমে যাচ্ছি। 1000 টাকা। আরো যুবক ভাইয়েরা আসেন, দুই একজন আসেন, ইনশাআল্লাহ চলে যাবো। দুই একজন যুবক ভাইয়েরা, দেখেন, টাকা অনেক মানুষ লাখ লাখ টাকা কামায়, কিন্তু আল্লাহর রাস্তায় দান করার মতো ক্ষমতা হয় না। অনেক মানুষের কোটি কোটি টাকা পৃথিবীতে রয়েছে, কিন্তু তারা মাংস দিয়ে ভাত খেতে পারে না, তারা মাছ দিয়ে ভাত খেতে পারে না, তাদের শরীরের ভিতরে ডায়াবেটিস, তাদের শরীরের ভিতরে সুগার রয়েছে। কিন্তু মহান আল্লাহ আমাদেরকে কত সুস্থতা দান করেছেন, এই মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। নাম কি? আসসালামু আলাইকুম। শহীদুল ইসলাম। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ গো, আমি কি ভাষা দিয়ে দোয়া করব মাবুদ গো? আল্লাহ শহীদুল ইসলাম, শহীদুল না? আল্লাহ শহীদুল ইসলাম, আল্লাহ বুড়ো হয়ে গেছে মাবুদ গো, এই বয়সে ছেলে পেলেরা টাকা দেয় না। ঠিক আছে। আল্লাহ গো, এই বুড়ো বয়সে ছেলে পেলেরা ধরা দেয় না, এই বুড়ো বয়সে মেয়েরা মেয়ের জামাই ধরা দেয় না। আল্লাহ, তারপরেও 2000 টাকা দিয়ে মাবুদ গো, 500 টাকা নগদ, 1500 টাকা বাকি দিয়ে আল্লাহ, আল্লাহ তোমাকে হয়তো সন্তুষ্ট করেছে। আল্লাহ গো, তুমি এই দানখানা তুমি জীবনের তরে কবুল করে নাও। এই 2000 টাকার বদৌলতে আল্লাহ তুমি কাল কিয়ামতের দিন তুমি ওই সাহাবার ভিতরে হযরত ওমর উসমানের সাথে হাশর নাশর করাইও। আল্লাহ, তুমি পৃথিবীর জমিনে ছেলে পেলে দিয়ে শান্তি নাজিল করে দিও। আল্লাহ, তুমি পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দান করে দিও। আল্লাহ, টুটা ফুটা নামাজ যা পড়ে না কেন, সব তুমি পরিপূর্ণ নামাজের সাথে কবুল মঞ্জুর করে নেও গো আল্লাহ।